পৃথিবীটা আসলে একটা বিশাল মায়াজাল। দেখতে যেমন সুন্দর, ভেতরে তেমন বিষণ্ণ। জীবনের শুরুতেই আমরা ভাবি সব কিছুই সহজ, ভালোবাসা মানে সত্যিকারের সম্পর্ক, স্বপ্ন মানে একদিন পূরণ হবে। কিন্তু যতই বড় হই ততই বুঝি সব কিছুই একটা মায়া। আমরা দৌড়াচ্ছি প্রতিদিন, কেউ টাকার পেছনে, কেউ ভালোবাসার পেছনে, কেউ বা স্বপ্নের পেছনে, আবার কেউ নিখোঁজ হয়ে যাওয়া নিজের পেছনে। তবুও শান্তি কোথাও নেই। পৃথিবী আমাদেরকে এমন একটা খেলায় ফেলে দেয় যেখানে সবাই মুখে হাসে, মনে কাঁদে, যেখানে সম্পর্কগুলো শুধু ব্যবহারের উপরে দাঁড়িয়ে থাকে, যেখানে ভালোবাসি কথাটা একটা অভিনয়ে পরিণত হয়েছে। তুমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, সেই তোমাকে একদিন এমনভাবে ভুলে যাবে যেন তুমি কোনো দিন তার জীবনের কোনো অংশই ছিলে না। যে বন্ধু বলতো, ভাই তুই না থাকলে চলবেই না, সেই বন্ধু আজ অন্য কারোর সাথে গল্প করে, হাসে। এই পৃথিবীতে কেউ আসলে কারো নয়, সবাই নিজের স্বার্থে মানুষ খোঁজে। যখন দরকার ফুরিয়ে যায় তখন তারাই বলে, তুই তো অনেক বদলে গেছোস। আসলে কেউ বদলায় না ভাই, সময় বদলে যায়, মুখোশ খুলে পড়ে, আর তখনই বোঝা যায় এই পৃথিবীটা একটা মায়াজাল, যেখানে ভালোবাসা নেই, আছে শুধু ঘৃণা। তুমি যদি ভাবো কাউকে পেয়ে তুমি সম্পূর্ণ হয়ে যাবে, তাহলে আমি বলি, এ পৃথিবীতে কেউ কাউকে পুরো করে না, সবাই শুধু অসম্পূর্ণতা বাড়ায়। তুমি একাই জন্মেছ, তুমি একাই মরবে। মাঝখানে সময়টুকুতে শুধু কিছু মানুষ থাকে, শিখিয়ে দিয়ে যায় ব্যথা, দেখিয়ে দিয়ে যায় বাস্তবতা।